হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। নাস্তার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, রেসিপিটা স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। চিনি এবং ডিমটা ভালো করে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা ডিমের সাথে না মিশে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, 1 কাপ পরিমাণ আটা। ভিউয়ার্স, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডোটা বেশি শক্ত করা যাবে না, নর্মাল রাখতে হবে। আমার ডোটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর। একটা বোর্ডের উপর নিয়ে ডোটা আমি ভালো করে মথে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি ডোটা কিভাবে মথে নিচ্ছি। আমি সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি ডোটার। এ পর্যায়ে আমি সেন্টার থেকে কেটে নিচ্ছি ডোটাকে। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি লেচি আকারে। হাতের মাধ্যমে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। আমি এভাবে সবগুলো কেটে নিব।
ভিউয়ার্স, আপনারা একটা একটা করে কেটেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো একবারে কেটে নিচ্ছি যাতে তৈরি করতে সুবিধা হয়। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি দু হাতে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে শেপটা দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আমার নাস্তাগুলো। আমি নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, নাস্তাটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজা। এটা দিয়ে আপনারা মেহমানদারিও করাতে পারবেন, তারাও খুব স্বাদ করে খেতে পারবে। ভিউয়ার্স, চলুন চলে যাই নাস্তাগুলো ভাজার জন্য চুলার কাছে। প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দেবো তেলের ভিতর। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। চুলার পাওয়ারটা হাই করা যাবে না, তাহলে উপর থেকে আগেই কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। বুঝতেই পারছেন আমি সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি, বুদবুদ এখনও ওঠেনি। আমি নাস্তাগুলো একটা চামচের মাধ্যমে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি 2 থেকে 3 বার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এভাবে রেখে দিলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এটা আমি 2 থেকে 3 বার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব যাতে সব দিকটাই সমানভাবে ফ্রাই হয়। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হালকা করে বাদামি কালারটা চলে এসেছে। এটা অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং কতটাই ক্রিস্পি হবে বুঝতেই পারছেন। ভিউয়ার্স, আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, নাস্তাটা অসম্ভব সুন্দর এবং অত্যন্ত লোভনীয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। একবার বাসায় তৈরি করলে 1.5 থেকে 2 মাস সংরক্ষণ করে পরিবেশন করতে পারবেন। এটা অতিথি আপ্যায়নের জন্য ব্যবহার করা যায়। খুবই সুস্বাদু এই নাস্তাটা, যাকে খাওয়াবেন সে বারবার রিকোয়েস্ট করবে।
আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলে আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় তৈরি করে সকলে পরিবেশন করুন। ভিউয়ার্স, ছোট বড় সকলেই খুব তৃপ্তি সহকারে এটা খেতে পারবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে HN কিচেনকে সাবস্ক্রাইব করে HN কিচেনের পাশেই থাকবেন। সে প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।